আর এক পেয়ার স্পেশাল গররা কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন কবুতর দেখেন দর্শক আপনারা, এটা নর কবুতরটা দর্শক, এটা মাদি কবুতরটা। আজকে এক পেয়ার সবুজ গলা কবুতর দেখো আপনাদের, দেখেন আপনারা দুইটা কবুতরই নর্মালি দুইটা দর্শক কাজ লাগিয়ে খুবই সুন্দর এক পেয়ার গররা কবুতর মাশাআল্লাহ। যারা উড়াউড়ি করতেছেন গররা কবুতর দিয়ে দর্শক সারাসারি করতে চান আপনারা এই গররা দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন কবুতরের, কবুতর দেখেন দর্শক আপনারা লাল গিয়ার, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাদি। ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিরা নিতে পারবেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ নিতে পারবেন, যাদের নর। তো দর্শক এই যে দেখেন নটটা, যার পছন্দ নটটা নিয়ে নেবেন, দাম নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন, লাল খাকি মাদি কবুতর কাজলা গিয়ারের পার্সেন্ট মাদি নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন মাদির কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। এই দেখেন ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবর মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাজার কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নিবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। আজকে এক পেয়ার সবুজ গলা কবুতর দেখাবো আপনাদের, দেখেন আপনারা দুইটা কবুতরই নর্মালি দুইটা দর্শক কাজলা গিয়ারের কবুতর এবং হারামি চোখের কবুতর দর্শক। এটি আপনারা চার পাঁচ ঘন্টা উড়াতে পারবেন দর্শক। যারা উড়ানোর জন্য নেবেন তারাও নিতে পারবেন, যারা দর্শক সারাসারির জন্য নেবেন তারাও নিতে পারবেন দর্শক। পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার কবুতর। এই দেখেন এক সপ্তাহ লাগবে না দর্শক পেয়ারটা ডিম দিয়ে দিবে। ওদের চোখগুলো দেখেন দর্শক জাস্ট, এই যে দেখেন কবুতর দেখেন দর্শক, এক সপ্তাহের ভিত্তি ইনশাল্লাহ ডিম দিবে দর্শক, গ্যারান্টি সহকারে। এই যে দেখেন প্যাডটা একবার ফুল মুসলিতে আছে, ফুলিতে আছে। এই যে দেখেন দেখছেন কবুতরের চোখ দেখছেন দর্শক একদম শুয়ের মতো। এই যে দেখেন আপনারা যারা কম বাজেটের ভিতরে কবুতর খুঁজেন সবুজ গলা, তারা এই প্যাডটা নিতে পারবেন দর্শক। আমি একটু চোখগুলো দেখাই দিই কবুতরের প্যাডটার দর্শক। এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর কবুতর, দুইটা কবুতর দর্শক খুবই সুন্দর, এগুলো সবুজ গলা কবুতর, একবার পিওর সবুজ গলা দর্শক, এবং কাজলা গিয়ারের সবুজ গলা। এই যে দেখেন পাথর চোখের কবুতর দর্শক, এই দেখেন মাদিটা, এই নটটা দেখেন দর্শক, দুইটা কবুতরের কাজলা গিয়ারের কবুতর দর্শক।
তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে পনেরোশো দর্শক, এই পেয়ারটা মাত্র তেরোশো টাকা পড়বে দর্শক। যার পছন্দ হয় ভালো লাগে পেয়ারটা নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা পেয়ার, কবুতরের চোখগুলো দেখলে শান্তি দর্শক। এই যে দেখেন নর্মালি দুটোরই খুবই সুন্দর এক পেয়ার গররা কবুতর মাশাআল্লাহ। যারা উড়াউড়ি করতে চান গররা কবুতর দিয়ে দর্শক, সারাসারি করতে চান, আপনারা এই গররা পেয়ারটা নিতে পারবেন দর্শক। দামও কম থাকবে দর্শক। এই যে দেখেন, এবং পেয়ারটা নখ ঠোঁট সব কিন্তু সাদা দর্শক। এই যে দেখেন আপনারা নর্মালি দুটোরই চোখ নখ ঠোঁট দেখেন, এই যে দেখেন নখগুলো দেখেন সবগুলো সাদা, ঠোঁট দেখেন দুটোই সাদা। দামও কম থাকে দর্শক, মাত্র প্যাডটা মাত্র একদম পনেরোশো টাকা পড়বে। সাপ চোখের কবুতর, আমি একটু দেখাই দিই দর্শক নর্মালি দুটোরই। দর্শক এই যে মাদিটা দেখেন অনেক সুন্দর কবুতর কিন্তু, উঠতে লাইনের কবুতর এগুলা পাল্লা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন এই গড়া এইগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা। এই দেখেন চোখটা দেখেন মাদি দর্শক, এবং মাদি দেখেন সবগুলো নখ সাদা। এই দেখেন নখ ঠোঁট সব সাদা, একবার পিওর গররা দর্শক। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, নটটাও কিন্তু ঠিক আছে দর্শক। এই যে পাখা কি কাটা এটা বিট থরে ছিল। এই দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, এটা পুরোনো ব্লাড একটা নর। এই যে দেখেন রিং চোখের কবুতর, এটা নখ ঠোঁট সব সাদা দর্শক। এই যে দেখেন আপনারা ঠোঁট দেখেন সব ঠোঁট সাদা, এই যে দেখেন নখ সাদা এবং একদম পুরা জাম কালারের পাও। তো দর্শক এই যে পেয়ারটা যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা পড়বে দর্শক। সাপ চোখের পাল্লা লাইনের উড়াউড়ি লাইনের গররা কবুতর দর্শক মাশাআল্লাহ। আর এক পেয়ার স্পেশাল গররা কবুতর আছে মাশাআল্লাহ। যে দেখেন কবুতর দেখেন দর্শক আপনারা, এটা নর কবুতরটা দর্শক, এটা মাদি কবুতরটা। এই যে দেখেন মাদিরা পাখা দশ দশ আছে দর্শক, এবং নখ ঠোঁট সাদা। এই যে দেখেন নটটা উঠতে লাইনের কবুতর, দুইটা কবুতরই রানিং উঠতেছিল দর্শক। এবং এই যে দেখেন চোখ গিয়ার দেখেন কবুতরের মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন আপনারা দর্শক যে নটটা আপনারা দেখেন একবারে পুতুল একটা নর মাশাআল্লাহ, একদম পুতুলের মতো কবুতরটা। এটা কিন্তু উঠতে লাইনের কবুতর দর্শক, রানিং উঠতেছিল কবুতরটা। এই যে দেখেন পাখার অবস্থা দেখেন তাহলে বুঝতে পারবেন রানিং পাখা উঠতেছিল কবুতরটা। এবং এটা সারাসারি লাইনের কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি আপনারা সব করতে পারবেন কবুতরটা। জাস্ট ওর চোখটা দেখেন আপনারা, গিয়ারটা দেখেন দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ একবারে পুরনো ব্লাড লাইনের গররা, বর্তমানে কিন্তু প্রায় বিলুপ্তির পথে দর্শক এই কবুতরগুলো একবার খুবই কম পাওয়া যায় দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ নটটা দেখেন দর্শক, মনের শান্তি। এবং এই যে গিয়ার পাটা দেখেন একদম কড়া বেগুনি।
দর্শক এই যে দেখেন মাদিটা, মাদিটা কিন্তু একবার পুতুলের মতো দর্শক, অনেক সুন্দর মাদি, পাখা আছে দশটা দশটা। এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, পেয়ারটা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন মাদির চোখটা দেখেন একদম সেট পেয়ার দর্শক, যারা উড়াইবেন এর বাচ্চা আছে আপনারা মিনিমাম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়াইতে পারবেন ইনশাল্লাহ, এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন এই পেয়ারের বাচ্চা, এই যে দেখেন একবারে নখ ঠোঁট সব সাদা। দর্শক এবার আসি এটার দামে। যারা আর কি ভালো জিনিস খুঁজেন একবারে স্পেশাল কিছু দর্শক, তারা আপনারা এই গররা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে দেখেন আপনারা, এটা আপনার নরের বর্তমানে এরকম সিঙ্গেল একটা নর কিনতে গেলে আপনারা তিন চার হাজার টাকা লাগবে দর্শক। তো যারা আজকাল যারা এই পেয়ারটা নেবেন, এটার দাম চাইলে পঁয়ত্রিশশো দর্শক, দামাদামি নাই, পেয়ারটা একদম তিন হাজার টাকা পড়বে দর্শক। কোনো ভাই বন্ধু যদি কোন ভাই একশো টাকা কম রাখতে তাও পারবো না, তাহলে এটা থরে ফেলাই দিব ডিম বাচ্চার জন্য, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি হবে না এই পেয়ারে। যার ভালো লাগে যার পছন্দ হয় নিয়ে নেবেন। এটা নরের দাম, মাদির সাথে ফ্রি। এই দেখেন আপনারা, এটা এই কারণে বললাম নরের দাম, কারণ এরকম নর কিনতে গেলে সিঙ্গেল আপনাদের দর্শক তিন হাজার টাকা লাগবে, ওই হিসাবে আপনারা মাদিরা পাইতেছেন দর্শক সাথে ফ্রি। এই দেখেন জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, চোখে লাগার মতো পেয়ার, যার পছন্দ নিয়ে নেবেন, একদম তিন হাজার, কোনো দামাদামি নাই এখানে। দর্শক একবারে টকটকা লাল দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন, এটা গিয়ে এই লাল চুল্লি মাদি কবুতর, একদম পুরান ব্র্যান্ডের একটা লাল চুল্লি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, এবং ওর ঠোঁটটা দেখেন একবার বুট ঠোঁটের কবুতর, উঠতি লেনের কবুতর দর্শক। এই যে চোখটা দেখেন কবুতরটার, চোখটা দেখেন আপনারা, চোখের রিং আছে কবুতরের। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি, এই যে দেখেন, এবং ট্যাগটা দেখেন আপনারা, খুবই ভালো ব্র্যান্ডের এবং ভালো লোকের কবুতর এটা। দর্শক এই দেখেন মাদিরা, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দাম চাইলে এক হাজার, মাদিরা একদম আটশো, কোনো দামাদামির সুযোগ নাই, একদমই দর্শক। কালার দেখেন কবুতরের, মাদি কবুতর পাল্লা করা একটা বাঘা মাদি দর্শক। আর কবুতরের শেপটা আপনারা দেখেন, সাইজও বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন, যারা রোডের লাইনের কবুতর খুঁজেন দর্শক, কালার কোয়ালিটি থাকতে হবে সবকিছু। আপনারা যে মাদিরা দেখেন, কবুতরের চোখটা দেখেন, এই দেখেন রিং চোখের কবুতর, পুরোনো ব্র্যান্ডের কবুতর দর্শক। বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এগুলো দিয়ে ভালো কিছু করতে পারবেন আপনারা ছাড়াছাড়ি করলে। দর্শক এই যে চোখটা দেখেন, অনেক সুন্দর চোখের রিং আছে দেখেন কবুতর, এগুলো রোডের কবুতর দর্শক। যেভাবে মন চায় দর্শক আপনারা করতে পারবেন এবং সারাসারি দর্শক উড়ে সব করতে পারবেন। পায়ের কালারটা দেখেন একবারে করা জাম কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন, শুধু নট দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নেবে মাদিরা। এই যে দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কবুতর। এই যে দেখেন, যার পছন্দ হয় মাদিরা নেবেন দর্শক। দাম পড়বে বারোশো, কোনো দামাদামির কোনো সুযোগ অপশন কিছুই নাই, একদম এক হাজার টাকা দর্শক, একদম, আর কোনো দামাদামি নেই এখানে। এই দেখেন দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর, লাল গিয়ারের দর্শক। এই যে দেখেন আপনারা, বড় সাইজের একটা মাদি কবুতর। এই দেখেন লেজ বাজু কালো আছে, সাইজও বড় আছে দর্শক, পাল্লা লাইনে মাদি কবুতর। এই যে দেখেন ওর চোখটা দেখেন আপনারা। এই যে দেখেন দর্শক মাদিরা বিগ সাইজ, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে এবং ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক। এই দেখেন বিগ সাইজের একটা মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। মাদিরা পড়বে একদম মাত্র আটশো পঞ্চাশ টাকা দর্শক, আরো পঞ্চাশ টাকা কম দর্শক, একদম আটশো। এই দেখেন কবুতর দেখেন দর্শক আপনারা, লাল গিয়ার, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। সুন্দর একটা বাঘা মাদি কবুতর, বাজুগুলা সব কালো আছে দর্শক, দেখেন আপনারা সবগুলা বাজু কালো আছে। এবং এই যে দেখেন আর চোখটা দেখেন, অনেক সুন্দর চোখের কবুতর। তিন চার ঘন্টা উড়ে যেতে পারবেন দর্শক, ওরা নিজে উড়ে যেতে পারবেন, বাচ্চা কাচ্চা উড়ে যেতে পারবেন ওর। এই দেখেন, এই দেখেন দর্শক মাদিরা খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, যার পছন্দ হয় নিয়ে নেবেন দর্শক, আটশো টাকা পাবে এই মাদিরাও। দেখেন আগেরটা এটা দুটো এক লগে নিলে দর্শক একদম পনেরোশো, সিঙ্গেল নিলে আটশো। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর মাদি। সিলভার বাকরা একটা নর কবুতর মাশাআল্লাহ, এক হাত সাইজের একটা কবুতর। এই যে দেখেন এগুলো একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর, সিলভার মাকড়া নর দর্শক। এই যে দেখেন, যারা চিনেন দর্শক তারা তো চিনে নেই। এই যে দেখেন সিলভার মাকড়া নর কবুতর, এগুলো দর্শক শৌখিন পাল আল্লাহ পাল্লা উড়াউড়ি সারাসারি আপনারা যেভাবে মনে চায় ইনশাল্লাহ এই কবুতরগুলো দিয়ে ঘুরে পারবেন বাচ্চা কাচ্চা। এই যে দেখেন দর্শক চোখটা লালটা কি মাকড়া চোখের কবুতর, একবার আনার মতো লাল দর্শক ভিতরে, কিন্তু আসলে এখন ক্যামেরা দর্শক জানি না বোঝা যাইতেছে কিনা, কিন্তু সরাসরি দেখো দর্শক বুঝতে পারবেন। এই যে দেখেন অনেকটা হয়তো বোঝা যাইতেছে। যে দেখেন লালটা কি মাকড়া চোখের কবুতর, এবং ঠোঁটটা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর কালো, পাটা একদম জাম কালার। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন তো দর্শক এই যে দেখেন নটটা, যার পছন্দ নটটা নিয়ে নেবেন, দাম চাইলে পনেরোশো। এই সিলভার মাকড়া নটটা দর্শক মাত্র এক হাজার টাকা দর্শক, আজকের জন্য মাত্র এক হাজার। যার পছন্দ ভালো লাগবে নিয়ে নেবেন, একদম রেয়ার একটা কবুতর। দর্শক খুবই সুন্দর একটা মাকড়া মুসলদম মাদি কবুতর, এটা একবারে নিউ আডাল মাদি দর্শক, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন আপনারা ফ্রেশ আছে দর্শক, ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই। লেস বারোটা একবারে ক্লিয়ার আছে। এই যে দেখতেছেন এগুলো কালো, এগুলো রং করা হয়েছে দর্শক, কলপ দিছে, আবার আপনারা অন্য কিছু ভাববেন না। এই যে দেখেন এগুলো কিন্তু কলপ করা, কলপ দেওয়া হয়েছে কালারিং সৌন্দর্যের জন্য আর কি, উড়ানোর জন্য। এবং এখানে দম বারোটাই আছে ফ্রেশ, বারোটা লেস সাদা আছে একবারে পারফেক্ট, কোনো সমস্যা নাই, লেস উঠতেছে। এবং এই যে আপনারা চোখটা দেখেন দর্শক, এ দেখেন লাল টাকে চোখের মাকড়া কবুতর দর্শক, মুসলদম, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর পুতুল মতো মাদিটা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এই মাদিটা নিতে পারবেন দর্শক। মাদিরা সিঙ্গেল মাদি যদি কারো পছন্দ নিতে পারবেন, যাদের নর আছে দর্শক সিঙ্গেল এরকম নর পরে আছে মাকড়া নিতে পারবেন। একদম বারোশো টাকা পাবে দর্শক মাদিরা, কোনো দামাদামি হবে না। মাকড়া মুসলদম কিন্তু দর্শক বর্তমানে অনেক ডিম্যান্ড এবং প্রাইস অনেক হাই, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র বারোশো, একদম বারোশো, কোনো দামাদামি করা যাবে না। খাকি মাদি কবুতর, এটা হচ্ছে সিলভার খাকি মাদি, এই দেখেন এটাও কাজ লাগিয়ে দর্শক, খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ এগুলা। এই দেখেন এটাও কাজ লাগিয়ে কবুতর এবং পাল্লা উঠতি লাইনের কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা মনের মতো করে আপনারা উড়াইতে পারবেন। এই যে দেখেন চোখ, কবুতর চোখ দেখেন। এই দেখেন দর্শক মাদিরা, এটা কিন্তু মাদি কবুতর দর্শক, এক হাজার পার্সেন্ট মাদি, নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন মাদির কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এটাও কাজ লাগিয়ে সিলভার খাকি মাদি, এটা পড়বে মাত্র আটশো দর্শক, কোনো দামাদামি নাই, যা বলছি দর্শক তা একদমই। এবং দুইটা মাদি এক লগে নিলে ষোলোশো। মাদির সাইজগুলো কিন্তু বড় আছে, দুইটা কবুতরের কাজ লাগিয়ে। আর লাল খাকি মাদি কবুতর, এই দেখেন কবুতরটা ক্রুজে আছে, মল্টিংয়ে এসে পড়ছে। এই যে পাখার ফেদারগুলো দেখেন, সবগুলো ফেদার কিন্তু একদম ক্লিয়ার দর্শক, একটা ফেদার কিন্তু ফাটা নাই, এই যে আপনারা খেয়াল করে দেখেন। এটা আবার দেখাই আমি, এই যে দেখেন। এবং কবুতরটা দর্শক ঠোঁটটা কিন্তু একবারে কুচকুচে কালো, চোখটা দেখেন দর্শক কাজ লাগিয়ে আর কবুতর, লাল খাকি কবুতর দর্শক। এই যে দেখেন চোখ, মাদি কবুতর, নট দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। এই দেখো মাদিরা দেখেন আপনারা, এই দেখেন নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। যদি কারো পছন্দ হয় মাদিরা নিতে পারবেন, লাল খাকি মাদি কবুতর কাজলা গিয়ারের, একদম কোনো দামাদামি চলবে না, আটশো পঞ্চাশ টাকা দর্শক, মাত্র আটশো পঞ্চাশ একদম। একদম পুরোনো ব্লাড লাইনের একটা কবুতর মাশাআল্লাহ, অনেকটা লাল পাত্তি ছিল দেখতে দর্শক, কিন্তু এটা লাল পাত্তি কবুতর না, এটা একবার পুরোনো ব্লাডের লাল বারালা সাপ। এই দেখেন দর্শক, এটা লাল বারালা সাপচিলা নর কবুতর দর্শক, একবার পুরান ব্লাডের কবুতর। এটা ময়লা হয়ে গেছে দর্শক বাচ্চা খাওয়ায়া। এই যে দেখেন এটা কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, কালার বাচ্চা খাওয়ার কারণে ময়লা হয়ে গেছে। এবং চোখটা দেখেন দর্শক অসাধারণ, এই যে দেখেন চোখ শেপ পুরো ফুল ডাউন শেপের।
এই যে কবুতরটা দেখেন দর্শক আপনারা, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখছেন বাটা দেখা যাইতেছে, ময়লার কারণে দর্শক বোঝা যায় না। এই দেখেন রেয়ার একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক এক হাজার টাকা মাত্র। একবারে রেয়ার ব্লাডের একটা কবুতর দর্শক। এরকম লাল বারালা ছাপচিলা কবুতর কিন্তু খুব কম পাওয়া যায় বর্তমানে। একটা মুসলদম নর কবুতর, একবারে কুচকুচে কালো আছে দর্শক কবুতরটা। এটা একটা পুরনো ব্লাডের নর কবুতর দর্শক, একবার পুরান জাতের কবুতর মাশাআল্লাহ। লেস সম্পূর্ণ ক্লিয়ার আছে দর্শক, বারোটা লেসই একবার সাদা। এই দেখেন দর্শক, এবং আর চোখটা দেখেন দর্শক, যারা সারাসারি করতে নেবেন দর্শক কবুতরটা খুবই ভালো হবে। এই যে দেখেন একদম পুরনো ব্লাডের একটা মুসলদম কবুতর। এই দেখেন মাশাআল্লাহ আপনার কবুতরটা দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, কালারটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নটটার দাম চাইলে এক হাজার দর্শক, এটা আটশো পঞ্চাশ টাকা পাবো দর্শক এই কবুতরটা। একবার পুরোনো ব্লাডের মুসলদম কবুতর। এই যে দেখেন কালার দেখেন কবুতরের, অস্থির একটা কালার দর্শক মাশাআল্লাহ। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন। একদম ফুল ডাউন শেপের কবুতর। এই যে আপনারা দেখেন, এই দেখেন।